নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। দেখুন, আমি আমি আজকে টক ডাল রান্না করব। তার জন্য দেড়শো মুসুরির ডাল নিয়ে নিয়েছি আর দুটো বড় সাইজের আম আমি কুচি করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো চলুন টক ডালটা আমি পাতলা করে গরমে টক ডাল রান্না করব। তো চলুন রান্নাটা শুরু করা যাক। কড়া বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো জল। ডালটা ধুয়ে নিয়েছি, ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেবো একটু। ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আরও একটু সিদ্ধ হবে। ডালটাকে আমরা সুন্দর করে ঘুটে নেব, আরও একটু সিদ্ধ হবে ডালটা। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। সামান্য একটু জল দিয়ে দেবো, নাহলে ডালটা ফুটে গায়ে আসতে পারে, তার জন্য দিয়ে দেবো নুন স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো দেড় চামচ, দিয়ে ডালটাকে ভালো করে ঘুটে নেব। এখন জল দিয়ে দেবো ডালে। আমি ডালটা কিন্তু একটু পাতলাই করবো, যেহেতু টক ডাল, পাতলা করে করবো ডালটা। তাই জলটা একটু বেশি দিলাম। ডালটা একটু ফুটে গেলে নামিয়ে নেবো। ডালটা কিন্তু ফুটে গেছে, এখন ডালটাকে নামিয়ে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। টক ডাল কিন্তু আমি বেশি ঝাল দেবো না, একটা শুকনো লঙ্কা ছোট্ট দিয়ে দেবো। দিয়ে দেবো সর্ষে গোটা, আপনারা কালো সর্ষেও দিতে পারেন। সেই কেটে রাখা নুন হলুদ মাখানো কাঁচা আম, আমগুলো দিয়ে দিলাম। আমটাকে সুন্দর করে একটু, আমটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ডালটা দেবো না। আমটাকে সুন্দর করে একটু গালিয়ে নেবো সিদ্ধ করে। আমটা কিন্তু গলতে বেশি সময় লাগবে না, সামান্য একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু এক দু মিনিটের মধ্যে আমটা গলে যাবে। আমটার মধ্যে কিন্তু আমি নুন হলুদ কিছুই দেবো না, কারণ আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমটা কিন্তু গলে গেছে, এখন ডালগুলো দিয়ে দেবো। ডালটা ঢেলে দেবো। ডালটা এবার ফুটলে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার ডালটা কিন্তু হয়ে গেছে, টক ডাল। ডালটা নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার আম ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।